আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, সকালে কেমন আছেন? পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে থাকছে মসজিদ নববীর এতেকাফ কোন জায়গায় করে এবং কিভাবে করে এবং কি কি প্রয়োজন এখানে এতেকাফ করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, চলুন। বন্ধুরা, আমি এখন আছি মসজিদ নববীতে। এখন রাত বাজে 12টা। দেখেন বন্ধুরা, এতেকাফের অনেক ফজিলত রয়েছে, কিন্তু মসজিদ নববীতে সবচাইতে বেশি মসজিদ নববীতে এবং মসজিদুল হারামে, অর্থাৎ মক্কায়। বন্ধুরা, এতেকাফ কিন্তু গতকালকে বসছে মসজিদ নববীতে। তো বন্ধুরা, এতেকাফের ফজিলত আসুন আমরা জেনে নিই। এতেকাফের ফজিলত কি, আসলে রমজানের শেষ 10 দিনে এতেকাফের ফজিলত কি?
এতেকাফ আরবি শব্দ। এর আভিধানিক অর্থ হল স্থির থাকা বা বিরত থাকা এবং কোনো জিনিসকে দৃঢ়ভাবে ধরে রাখা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে জাগতিক কার্যকলাপ ও পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের উদ্দেশ্যে মসজিদে বা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করা বা স্থিতিশীল থাকাকে এতেকাফ বলে। যিনি এতেকাফ করেন তাকে মুতাকিফ বলে। এতেকাফের সর্বোত্তম স্থান হল মসজিদুল হারাম, এরপর মসজিদে নববী এবং যথাক্রমে মসজিদুল আকসা, নামাজ আদায়ের মসজিদ এবং পাড়া মহল্লার মসজিদ। পবিত্র রমজান মাসের প্রথম 10 দিন রহমতের এবং দ্বিতীয় 10 দিন মাগফিরাতের ও তৃতীয় 10 দিন নাজাতের জন্য মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। তবে এই মাসের শেষ 10 দিন সবচাইতে বেশি মর্যাদাপূর্ণ। এতেকাফ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় 125 নং আয়াতে এরশাদ করেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে তাওয়াফকারী ও এতেকাফকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এতেকাফ করেছেন এবং সাহাবাদের উৎসাহিত ও অনুপ্রাণিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ মুত্তাকিদের ঘর। যে ব্যক্তি ইবাদতের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করবে, আল্লাহ তাআলা তার উপর শান্তি ও রহমত বর্ষিত করবেন এবং পুলসিরাত পারপূর্বক বেহেশতে পৌঁছার জিম্মাদারি হবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রতি রমজানের 10 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করতেন। তবে যে বছর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, সে বছর তিনি 20 দিন এতেকাফ করেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে এতেকাফ করতেন।
বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এতেকাফ বসে নিচে মসজিদ নিচে আর সৌদি আরবে মসজিদ নববীতে কোন জায়গায় এতেকাফ বসে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো আপনাদেরকে যদি এতেকাফে যেখানে বসছে হাজিরা এবং সৌদিরা, তো সেখানে আপনাদেরকে এখন নিয়ে যাইতেছি। তো বন্ধুরা, আপনারা এই যে এদিকে যে আছে দেখেন, এদিকে সিঁড়ি রয়েছে এবং এদিকে রয়েছে আপনার যে ইলেকট্রিক সিঁড়ি, এই পাশে এই দেখেন গেট রয়েছে এই পাশে। তো বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যেতেছি মসজিদ নববীর উপরে কিভাবে যাবেন দেখাইতেছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমি এই যে এখানে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আমি এখন উপরে যাইতেছি। দেখেন এখন কিন্তু রাত 12টা বাজে। এখানে হাজিরা আমলরত অবস্থায় রয়েছে, দেখেন বসে রয়েছে, শুয়ে রয়েছে সবাই। সবচাইতে ভালো লাগে এখানে আসলে। এখন আমি যাইতেছি সিঁড়ি দিয়ে মসজিদ নববীর উপরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এখানে দেখেন সিঁড়ি রয়েছে, ইলেকট্রিক সিঁড়ি। তো এখান দিয়ে আমি ভিতরে যাব। দেখেন দোতলায় কিভাবে যাই। আল্লাহ। এখন আমি আস্তে আস্তে ছাদে যাইতেছি। এটা হলো চারতলা সমান উঁচা হবে। দেখেন এ আল্লাহ কত সুন্দর করে আল্লাহ লেখা। এটা কিন্তু নিচে থেকে সবচাইতে একটু একটু ছোট ছোট দেখা যায় নিচে থেকে, আর এখানে কত বড় দেখা যায়। উপরে উঠছি বন্ধুরা, ফাইনাল আমি উপরে চলে আসলাম। এই দেখেন এখানে কিন্তু ই দেওয়া হয়েছে উপরে ত্রিফল, অনেক সুন্দর। তো এটার নিচে কিন্তু অনেক ঠান্ডা লাগে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি মসজিদ নববীতে কোন জায়গায় এতেকাফ বসেছে।
বন্ধুরা, অবশেষে আমি চলে আসলাম মসজিদে নববীতে, যেখানে এতেকাফ বসেছেন সেখানে। দেখেন এখানে তাঁবু টানানো হয়েছে, এটা কিন্তু মসজিদ নববীর ওপরে ছাদে দেখেন। আর এখানে কিন্তু মসজিদ নববীর দেখেন কত সুন্দর কার্যকলাপ চলছে, এখানে হাজী সাহেবদের খেদমত করতেছেন দেখেন এখানে। তো বন্ধুরা, এটা কিন্তু মসজিদ নববীর পূর্ব সাইডে এটাই করা হয়েছে, এতেকাফের জায়গা করা হয়েছে। দেখেন এখানে হাজী সাহেবগণ যাইতেছে, আর এখানে অনেক নিয়মকানুন মেনে চলতে হয় দেখেন। আর এখানে যে ওয়াশরুমে যায়, এটা কিন্তু মসজিদ নববীর যে বাহিরে যে ওয়াশরুম, সেখানে থেকে এরা ই করে, গোসল করে সেখানে, সব কিছুই করে সেখানে। তো বন্ধুরা, এখানে নিয়মকানুন মেনে চলতে হয়। দেখেন এখানে কত সুন্দর পরিবেশ করা হয়েছে মাশাআল্লাহ। তো আমি এখন রাত 12টার সময় চলে আসলাম এখানে কিন্তু দুইটি ইউনিট করা হয়েছে। এখানে আমি প্রথম ইউনিট আপনাদেরকে দেখিয়েছি এর আগে, তো এটা হলো 2 নাম্বার ইউনিট। তো এখানে আপনারা দেখবেন। তো চলুন দেখা যাক এখানে কোন কোন হাজি আসে। এখানে কিন্তু হাজি সাহেবগণও এখানে বসতে পারেন এতেকাফে। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু এতেকাফের বাহিরে হাজি সাহেবরা এখানে বসে আমল করতেছেন।